বন্ধুরা, এখানে তোমরা দুইটি মহিলাকে রান্না করতে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে খুব ভালো করে দেখে বলতে হবে এই দুইটি মহিলার মধ্যে কোন মহিলাটি একজন পুরুষ। আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারাই একমাত্র জিনিয়াস। যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে নাম্বার 1-এ থাকা মহিলাটি পুরুষ, কারণ তার পিছনের দিকে তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে একটি সিগারেটের টুকরো রাখা আছে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার ছেলেকে কিছু ক্ষুধার্ত কুমিরের মাঝখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং অপরদিকে তোমরা দেখতে পাচ্ছ তোমার বউকে জ্বলন্ত আগুনের ওপর দাঁড় করিয়ে রাখা হয়েছে। এবার তোমাকে খুব বুদ্ধি খাটিয়ে বলতে হবে তুমি এখানে আগে কাকে বাঁচাবে। আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারা তারা ভিডিওটিতে একটি লাইক করে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে তোমার বউকে আগে বাঁচানো দরকার, কারণ তোমার বউ জ্বলন্ত আগুনের মধ্যে রয়েছে, তাই তোমার বউকে আগে বাঁচানো দরকার। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার বাবা এবং মা একটি পাহাড়ের নিচে পড়ে গিয়েছে এবং তুমি তাদের হাত শক্ত করে ধরে আছো, কিন্তু তুমি তোমার বাবা এবং মায়ের মধ্যে যে কোনো একজনকে বাঁচাতে পারবে। আর সেই মুহূর্তে তুমি কাকে আগে বাঁচাবে? আর তোমার মতামতটি সবার আগে কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়েছো। আর যারা যারা এখনও কমেন্ট করোনি তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের সবার কমেন্ট দেখেই আমি বুঝবো তোমরা তোমাদের মা বাবাকে কতটা ভালোবাসো। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন। বন্ধুরা, এখানে একটি চোর কিছু টাকা চুরি করে নিয়ে ছুটতে ছুটতে একটি ঘরের মধ্যে এসে পৌঁছায় আর সেখানে সে এসে দেখতে পায় তিনটি দরজা। একটিতে আছে জ্বলন্ত আগুন, যেটাতে গেলে সে পুড়ে যেতে পারে, আর একটিতে আছে ধারালো অস্ত্র, যার মধ্যে দিয়ে গেলে সে দু টুকরো হয়ে যেতে পারে, আর একটিতে আছে ভূত। এবার তোমাকে খুব ভালো করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এই তিনটি রাস্তার মধ্যে তুমি কোন রাস্তাটিতে যাবে, অর্থাৎ তুমি এখানে কোন দরজাটি বেছে নেবে। আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারা তারা ভিডিওটিতে একটি লাইক করে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি যারাই দিতে পারবে তারাই একমাত্র জিনিয়াস। তাই তোমাদের জন্য এই কোশ্চেনের উত্তরটি আমি কমেন্টে রাখলাম, দেখি কতজন এই প্রশ্নের উত্তরটি দিতে পারে। তোমাদের জন্য পঞ্চম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি লোককে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে এবং একজনের সামনে রয়েছে ক্ষুধার্ত কুমির এবং দ্বিতীয় জনের সামনে রয়েছে একটি বিষাক্ত কাঁকড়া বিছে এবং তৃতীয় নম্বরের সামনে রয়েছে একটি ক্ষুধার্ত বাঘ। আর এই তিনজনকে দেখে তোমাদেরকে খুব ভালো করে দেখে বলতে হবে এই তিনজনের মধ্যে কে বেশি বিপদে আছে। আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারাই একমাত্র জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। বন্ধুরা, এখানে বি নম্বরে থাকা লোকটি বেশি বিপদে রয়েছে, কারণ তার সামনে রয়েছে একটি বিষাক্ত কাঁকড়া বিছে। সেই বিষাক্ত কাঁকড়া বিছেটি সেই জেলখানার মধ্যে প্রবেশ করতে পারবে, কিন্তু বাকি দুইটি প্রাণী সেই জেলখানার মধ্যে প্রবেশ করতে পারবে না। তাই বিতে থাকা লোকটি বেশি বিপদে রয়েছে। তোমাদের জন্য ষষ্ঠ প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটি পুরুষ এবং একটি মহিলাকে দাঁড়িয়ে থাকতে। এবার তোমাদেরকে খুব ভালো করে দেখে বলতে হবে এই মহিলাটির আসল স্বামীকে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারাই একমাত্র জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখানে নাম্বার বিতে থাকা পুরুষটি মেয়েটির আসল স্বামী, কারণ সেই পুরুষটির হাতের দিকে দেখলে তোমরা বুঝতে পারবে সেই পুরুষটির হাতে যেই আংটি পরা আছে সেই মহিলাটির হাতে সেই একই আংটি পরা আছে। তার মানে তারাই দুজনেই স্বামী স্ত্রী। তোমাদের জন্য সপ্তম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি মহিলাকে তিনটি কাঁচের ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে। এবার তোমাদেরকে খুব ভালো করে দেখে বলতে হবে এই তিনটি মহিলার মধ্যে কোন মহিলাটি আগে মারা যাবে। আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারাই একমাত্র জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা নাম্বার 1-এ থাকা মহিলাটির বক্সের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে একটি ছিদ্র করা রয়েছে এবং দ্বিতীয় নম্বরে থাকা মহিলাটির বক্সের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে আর একটি ছিদ্র করা রয়েছে এবং তৃতীয় নম্বরে থাকা মহিলাটির বক্সের দিকে ভালোভাবে দেখলে বুঝতে পারবে কোনো ছিদ্রই করা নেই, তাই তৃতীয় নম্বরে থাকা মহিলাটি আগেই মারা যাবে। তোমাদের জন্য অষ্টম প্রশ্ন। বন্ধুরা, এখানে স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ একটি কাপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এবার তোমাকে খুব ভালো করে দেখে বলতে হবে এই ছবিতে কি ভুল আছে, আর সেই ভুলটি ধরার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সেই ভুলটি ধরতে পারলে? তো যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা তারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে লিখে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখো এখানে সেই ভুলটি হয়ে আছে। তোমাদের জন্য নবম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনজন নর্তকী নৃত্য করছে। এবার তোমাদেরকে খুব ভালো করে দেখে বলতে হবে এই তিনটি নর্তকীর মধ্যে কোন নর্তকীটি বেশি বিপদে রয়েছে, আর সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি আমার আগে গেস করতে পেরেছো তারাই একমাত্র জিনিয়াস। তো বন্ধুরা, এর উত্তরটি আমি কমেন্টে রাখলাম, দেখি কত পার্সেন্ট জিনিয়াস এই প্রশ্নের উত্তরটি দিতে পারে। এই রকম মজাদার মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।